আসসালামু আলাইকুম। আজ বুধবার পনেরো মে দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ওয়ান ইলেভেন নিয়ে স্মৃতিচারণকালে প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, সিলেটের ঘটনাটি যেমন ছিল অমানবিক, তেমন ছিল মর্মস্পর্শী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, ওয়ান ইলেভেনের সময় অনেক নেতা নির্যাতনের শিকার হয়েছেন। সেই নির্যাতনের বিভীষিকা আজও অনেকের মনে দগদগে ঘা হয়ে আছে। এ জেল জুলুম অত্যাচার নির্যাতনের জঘন্য সাক্ষী প্রবাসী নেতৃবৃন্দ সহ সিলেট আওয়ামী লীগের চল্লিশ জন নেতাকর্মী। সিলেট শহরতলির বটেশ্বরে আমার বড় ভাইয়ের বাগান বাড়িতে সামাজিক এক অনুষ্ঠান থেকে আমাদের গ্রেফতার করা হলো। এরপর কারাগারের অন্ধ প্রকোষ্ঠে কেটেছে দিনের পর দিন, মাসের পর মাস। ঘটনার আজ সতেরো বছর পার হলেও এখনও সেই ভয়ঙ্কর স্মৃতির কথা মনে হলে শিউরে ওঠেন অনেকে। ওয়ান ইলেভেনে ক্ষমতাসীন হওয়া ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের নেতৃত্বাধীন সরকারের আমলে এক পর্যায়ে বর্তমান প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে দুই হাজার সাত সালের মে মাসে তিনি লন্ডনে যাত্রাবিরতি করেন। এরপর আবার দেশের পথে রওনা হতে চাইলে ব্রিটিশ এয়ারওয়েজ তাকে বহনে অনীহা প্রকাশ করে। জননেত্রী শেখ হাসিনা তখন লন্ডনে অবস্থানরত তার কনিষ্ঠ বোন শেখ রেহানার বাসায় ওঠেন। সেখান থেকে আবার হোটেলে উঠতে বাধ্য হন। পরে ইত্তেহাদ এয়ারওয়েজে দেশে ফেরার আগে তিনি লন্ডনে আমাদের দিলশাদের রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের অন্যায় অবিচারের চিত্র তুলে ধরেন। তিনি বলেন, সে বছরের সাত মে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ঢাকায় পৌঁছলে আমরা সিলেট থেকে বেশ কয়েকজন নেতা তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত হই। আমার সঙ্গে আরও যারা ছিলেন তারা হলেন আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ, বর্তমান সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল এমপি, সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, প্রিন্স সদরুজ্জামান, সৈয়দ শামীম আহমদ ও জগলু চৌধুরী প্রমুখ। সেদিন বিমানবন্দর থেকে নেত্রী ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান করতে চাইলেও এক এগারো সরকারের নানা প্রতিবন্ধকতায় আর তা সম্ভব হয়নি। পরদিন আট মে দিনের বেলা আমার সঙ্গে থাকা নেতৃবৃন্দকে নিয়ে সুধা সদনে গিয়ে নেত্রীর সঙ্গে দেখা করি। তখন তার সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং কানাডা থেকে যেসব প্রবাসী নেতৃবৃন্দ এসেছিলেন তাদের নৈশভোজে আমন্ত্রণ জানান নেত্রী। সেই ভোজসভায় আমিও অংশ নিই। সেখানে প্রবাসী নেতৃবৃন্দ সিলেট আসার আগ্রহ প্রকাশ করলে আমি সানন্দে তাদের আতিথেয়তা দিতে সম্মত হই এবং তাৎক্ষণিক আলাপ আলোচনায় আমরা তারিখ নির্ধারণ করি। সিদ্ধান্ত হয় চোদ্দ মে তারা সিলেট আসবেন। আমার বড় ভাইয়ের বটেশ্বরের বাগান বাড়িতে তাদের মধ্যাহ্নভোজের আয়োজন করি। এটা কোনো রাজনৈতিক সভা বা কর্মসূচি ছিল না। তবে জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করেই আমি এ আয়োজন করি। সেখানে গোয়েন্দা পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার লোকজন ছিলেন।
তারাও মধ্যাহ্নভোজে অংশ নেন। কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞেস করলে কোনো সমস্যা নেই বলে আমাকে আশ্বস্ত করেন। কিন্তু এর পরেই কলঙ্কজনক একটা ঘটনার জন্ম দিল সেই এক এগারো সরকার। সেদিন বিকাল তিনটার দিকে পুরো বাড়ি ঘেরাও করে ফেলে র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনী। এক পর্যায়ে তারা আমাদের গাড়িতে তুলে নিয়ে যায়। অবশ্য বয়স এবং অসুস্থতার কারণে চারজনকে তারা ছেড়ে দেয়। সৌভাগ্যবান সেই চার ব্যক্তি হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি প্রবীণ নেতা সুলতান মাহমুদ শরীফ, সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম, লন্ডন মহানগর আওয়ামী লীগের সভাপতি সমরু মিয়া ও প্রবীণ আইনজীবী হাফিজুর রহমান চৌধুরী। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা জরুরি। যৌথ বাহিনী সিলেট অঞ্চলের প্রধান মোশাররফের নেতৃত্বে আমাদের গ্রেফতার অভিযানের নেতৃত্বে ছিলেন তারেক নামের এক মেজর। তিনি ওই সময় আমাদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। কথায় কথায় গালাগালি শুনে আমরা অবাক হয়েছিলাম। কোনোভাবে একজন ভদ্র অফিসার এভাবে বলতে পারেন না, এতটা বাজে ব্যবহার তিনি করেছিলেন আমাদের সাথে। এরপর সেখান থেকে বাসে করে আমাদের আদালত পাড়া ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় কোতোয়ালি মডেল থানায়। সেখানে রাত বারোটা পর্যন্ত টানা প্রায় ছয় থেকে সাত ঘন্টা আমাদের বিভিন্ন এজেন্সির লোকজনের মুখোমুখি হতে হয়। চলে নানাভাবে জিজ্ঞাসাবাদ। বিনা দোষে সামাজিক একটি অনুষ্ঠানে যোগদানের অপরাধে আমরা চল্লিশ জন মানুষকে এভাবে বিধ্বস্ত হতে হবে স্বপ্নেও ভাবিনি কখনো। মধ্যরাতে পাঠানো হয় সিলেট কেন্দ্রীয় কারাগারে। পরদিন অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ ও আমার সঙ্গে দেখা করেন advocate Masahid Ali, advocate Sirajul Islam, advocate Nizamuddin, advocate Hafizur Rahman Chowdhury এবং অ্যাডভোকেট আব্দুল হাই। তাদের উপর আমাদের মামলা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। আমাদের গ্রেফতারের বিষয়ে সে সময় গণমাধ্যমে জননেত্রী শেখ হাসিনা বলেন, চাইনিজ পার্টির নামে রেস্টুরেন্টে সরকারের মদদে বিভিন্ন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটলেও তাদের কাউকে গ্রেফতার করা হয় না, কিন্তু সিলেটে আমার দলের নেতাকর্মীদের সামাজিক অনুষ্ঠান থেকে গ্রেফতার করা হলো। পরবর্তীতে যখন শুরু হলো আইনি লড়াই, তখন আমার ছোট ভাই হামিদুর রহমান চৌধুরী লন্ডনের ব্যবসা বাণিজ্য ফেলে দেশে ছুটে আসে। আর নিম্ন আদালত থেকে শুরু করে জজ কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে দৌড়ঝাঁপ। এ সময়টাতে আমার গোটা পরিবার আমাদের পাশে ছিল। সাথে সাথে চল্লিশ জন মানুষের আইনি লড়াই চালানোর খরচ বহন করে আমার পরিবার। এমত অবস্থায় আইনি লড়াই শুরুর তেরো দিন পর আদালত আমাদের সবার জামিন মঞ্জুর করলেও মুক্তি পেয়েছিলেন ছাব্বিশ জন। কিন্তু তৎকালীন সরকারের কূট চালে আমি সহ অপর চোদ্দ জনকে মাসের পর মাস ডিটেনশন দিয়ে বন্দি করে রাখা হয়। যারা প্রথম ধাপে মুক্তি পেয়েছিলেন তারা হলেন শফিউল আলম চৌধুরী নাদেল, ফারুক চৌধুরী, সৈয়দ শাহেদ রেজা, সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সারোয়ার হোসেন, বীর মুক্তিযোদ্ধা Shahid Chowdhury, M A Rahim C I P, Syed Abul Kashem, A T M Shoaib Sikdar, Yahya Ahmad, Yakutul Gani Osmani Titu, Mujahid Ali Sohel, Kabirul Islam Kabir, Arunoday Pal Jhalak, Zahirul Islam Chowdhury Masum, Mohibur Rahman Lavlu, Kamrul Islam Khokon, Ariz Ali Sharif Khan Moni, Syed Shafqat Aziz, Mizan Khan, Tarun Mia, Rimon Chowdhury, Abu Saeed Chowdhury, Abdur Rakib Sikdar ও শফিকুল ইসলাম চৌধুরী টুনু।
আমরা অপর চোদ্দ জন ছিলাম তখন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। তাই চলে আমাদের অনিশ্চিত জীবন। বারবার ডিটেনশন দিয়ে আমাদের আটকে রেখে নির্যাতন চালানো হচ্ছিল। প্রায় দিন আমাদের জানানো হতো, আগামীকাল আপনাদের জামিন মঞ্জুর হচ্ছে, মুক্তি পাচ্ছেন। আমরা জামা কাপড় পরে যখন প্রস্তুত হতাম তখন শেষ মুহূর্তে এসে জানানো হতো, না, আপনাদের জামিন হয়নি। প্রায়ই এমন হয়েছে আমাদের সঙ্গে। বিভিন্ন এজেন্সির লোকজন জেলে জিজ্ঞাসাবাদের নামে আমাদের মানসিক নির্যাতন করেছে। তল্লাশির নামে বিছানা কাপড় চোপড় এলোমেলো করা হতো। পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন আমরা তখন প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেদের জীবন বিপন্ন বলে মনে করতাম। আমরা সারা সপ্তাহ জুড়ে খতমে ইউনুস পড়তাম। প্রত্যেক বৃহস্পতিবার সেই খতমের মোনাজাত হতো। এমনকি মানসিক নির্যাতনের মধ্য দিয়ে যেতে এক রাতে স্বপ্ন দেখলাম আমি আমার স্ত্রী ও বোনকে নিয়ে হজ পালন করছি। পরদিন সকালেই আমার ভাই জেলে দেখা করতে এলে তাকে বলেছিলাম, ওদেরকে তৈরি থাকতে বলো, হজে যাব। এর মাত্র কয়েকদিন পর একদিন সেই সুসংবাদ এলো। ওই বছরের অক্টোবরের চার তারিখ মহামান্য হাইকোর্ট জামিনের আদেশ দিলে আমাদের চোদ্দ জনকে মুক্তি দেওয়া হয়। এ পর্যায়ে আমরা যারা কারাগার থেকে মুক্তি পেলাম তারা হলেন অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ, অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালিক, অ্যাডভোকেট সৈয়দ শামীম, প্রিন্স সদরুজ্জামান চৌধুরী, জগলু চৌধুরী, হাবিবুর রহমান সেলিম, শামসুল ইসলাম মিলন, ইউসুফ আলী, সাইফুল আলম সিদ্দিকী টিপু, সেলিম রেজা ও আসাদুজ্জামান আসাদ। মুক্তির পরপরই যুক্তরাজ্যে থাকা আত্মীয় স্বজনের কাছে ছুটে যায়। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ রেহানার সঙ্গে। সেখানে ওয়ান ইলেভেনের সরকারের আমলে কিছু কিছু আওয়ামী নামধারী নেতাদের ব্যাপারেও আলাপ হয়। তখন তিনিও অনেকের অসহযোগিতার কথা বলেন। এরপর আমি আমার স্ত্রী ও বোনকে নিয়ে সৌদি আরবে পবিত্র হজ পালন করতে যাই। কারান্তরীণ থাকাকালে আমাদের অনেক বন্ধু ও আত্মীয় স্বজন সাক্ষাৎ করেছেন, খাবার নিয়ে গেছেন। তাদের সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে উল্লেখ করতে হয় আমার সম্বন্ধী চৌধুরী ফজলে নূরের কথা, আর আমাদের সাবেক অর্থমন্ত্রী মরহুম আবুল মাল আব্দুল মুহিত, যিনি বিভিন্ন পত্রিকায় আমাদের মুক্তির দাবিতে কলাম লিখে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক অ্যাটর্নি জেনারেল মরহুম অ্যাডভোকেট মাহবুবে আলম, সাবেক মন্ত্রী মরহুম অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু, বর্তমান বিচারপতি মুবিন চৌধুরী, ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদ, জেলা জজ হারুনুর রশিদ টিপু এবং ব্রিটিশ হাইকমিশনের প্রতিনিধি দল প্রায়ই কারাগারে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন। এক এগারো সরকার মাইনাস টু ফর্মুলা নয়, মূলত আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছিলেন। কারাগারে বিভিন্ন সংস্থা বরাবর ওই সরকারকে সমর্থনের বিনিময়ে আমাদের মুক্তির প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমরা বঙ্গবন্ধুর আদর্শ বুকে নিয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকি। জননেত্রী শেখ হাসিনার পাশ থেকে কেউ কোনো কিছুর বিনিময়ে আমাদের সরাতে পারেনি, কোনোদিন ভবিষ্যতেও পারবে না।
দুই হাজার আট সালে জননেত্রী আমাকে সংসদ নির্বাচনে মনোনয়ন দিয়েছিলেন। নির্বাচনে জয়লাভ করে সিলেট দুই আসনের মানুষের জন্য কাজ করেছি। চোদ্দ সালেও আমাকে মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে দুই হাজার চোদ্দ সালে জাপাকে এবং দুই হাজার আঠারো সালে গণফোরামকে আসনটি ছেড়ে দিতে হয়েছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো ত্রিশ সিলেট দুই আসন থেকে জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। গত এগারো জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাকে তার পঞ্চম মন্ত্রিসভায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠায় সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। উল্লেখ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সম্প্রতি এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে সিলেটের এ ঘটনার প্রসঙ্গ তুলে ধরেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।